আমরা কই যাচ্ছি?
মোটরসাইকেল কিনতে।
আমরা যাচ্ছি আজকে একটা মোটরসাইকেল কিনতে, সেকেন্ড হ্যান্ড। তো চলেন, let's go, আমরা আপনাদেরকে দেখাচ্ছি। যে টাকা পয়সা সবকিছু রেডি, চলেন চলেন চলেন। আমাদের গাড়ি খালি বারবার নষ্ট হইতাছে বারে। এ সাদ্দাম কই চলে আসেন আপনারা। সাদ্দাম এক তাল নিছেন? হ্যাঁ ঠিক আছে, আমাদের এক গাড়ি শেষ, তাল নিয়ে শেষ। এই গাড়ির ট্যাঙ্কি খুলে নিয়ে আসছে যদি গাড়ির প্রবলেম।
ট্যাঙ্কি খুলে আসি।
ভাই আমাদের বোতলা তালা হইতাছে, নিতেছি। এই যে আমাদের দুই গাড়ি।
লা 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 তোমরা দাও, এ বাড়ি টাকা ধরবি না।
হ্যাঁ চলে। এ ডাইরেক্ট গাড়ি শুরু হয়ে গাড়ি দেখাচ্ছি। এই যে আমাদের রাকিব ড্রাইভার, গাড়ির ভালো চালাই। গাড়ি পছন্দ হইতাছে না দুলা ভাইয়ের। হুম দেখো ভালো করে দেখো, গাড়ি আমাদের দেখা হইতাছে পালসার। ইঞ্জিন ঠিক আছে? ইঞ্জিন ইঞ্জিন নতুন তো, একদম নতুন, ফ্রেশ গাড়ি, ফ্রেশ।
নতুন।